সমাজে প্রচলিত সবচেয়ে বড় একটি মিথ্যে এবং ভুল হলো পিতামাতার কাছে তার সব সন্তান সমান। সবাই বলে বাবা মায়ের কাছে তার সব ছেলে মেয়ে সমান হয়, কখনো কাউকে ছোট বড় বা আলাদা করে দেখে না। কিন্তু এটা কি সত্যি? আমি মনে করি এটা সম্পূর্ণ মিথ্যে ধারণা, বেশিরভাগ ক্ষেত্রে অন্তত তাই। যে সন্তানদের মধ্যে যে সন্তান একটু সহজ সরল বা দায়িত্ব পালন করে, সহজ সরল হয়, সমাজ তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খেয়ে অভ্যস্ত হয়। সে ছেলে হোক, মেয়ে হোক, বড় সন্তান হোক, ছোট সন্তান হোক, তার প্রভাবেই পারিবারিক অশান্তির একটা মূল বীজ লুকিয়ে থাকে কিন্তু এই পিতামাতার এই রকম পক্ষপাতমূলক আচরণের ওপর। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমাদের মধ্যে যে ধারণা একটা, সব বাবা মাই বলে বাবা মার কাছে সন্তান যতজনাই থাক না কেন সবাই সমান হয়, এটা কি সমর্থন করা যায়? যাদের এক সন্তান তাদের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। তবে আজকে যে বিষয়টা নিয়ে বলছি, বেশিরভাগ ক্ষেত্রে সব পিতামাতা এর বাইরে নয়, কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু বাস্তবে বেশিরভাগ দেখা যায় দুজন বা তিনজন বা তার বেশি সন্তান যাদের আছে, বাবা অথবা মা বা উভয়েই কোনো একজনকে বিশেষ গুরুত্ব বা সুবিধা দেয় সংসারে। হ্যাঁ, এটা বাস্তব। 2019-এ একটি সমীক্ষায় মায়েদের ওপর সমীক্ষা করা হয়েছে, তাতে 70% মা স্বীকার করেছেন যে তারা কোনো একজন সন্তানের প্রতি কিছুটা হলেও পক্ষপাতমূলক আচরণ করেন। যাদের একাধিক সন্তান, এইরকম মায়ের উপরে সমীক্ষা করা হয়েছে, 70% বলছি। ব্যাপারটা আপনার আশেপাশে বা আপনিও যদি একাধিক ভাই বোনের মধ্যে হয়ে থাকেন, দেখুন আপনার সাথেও হয়তো এমন হয়েছে বা আপনার কোনো ভাই বোনের সাথে হয়েছে। কোনো একজন যে সন্তানটি বাবা মায়ের বেশি বাধ্য বা সংসারের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করছে, তাকেই দেখা যায় দিন শেষে সেই পরিবার থেকে ঠকতে হয়। বাবা মা পড়াশোনার ক্ষেত্রে হয়তো যার ছেলে নয়, দুটো মেয়ে আছে, সেই দুই মেয়েও সমান অধিকার পায় না। কোনো একজন বড় বা ছোট কোনো একজন কন্যাকে দেখা গেল মোটামুটি কোনো রকম একটি পড়াশোনা করিয়ে তার একটা বিয়ে দিলে যেন হিল্লে হয়ে গেল, কিন্তু আবার একটা ছোট বা বড় অন্য কোনো মেয়ের পেছনে দেখা গেল যে পড়াশোনা শিক্ষা সব কিছু যেন তার জন্য সব কিছু বাবা রেডি, মা রেডি। কোনো একজন সন্তান সে বাবা মার জন্য যতই করুক না কেন তাতে তার কিছুতেই মন ভরবে না। অর্থাৎ অন্য সন্তান একটু কিছু করলেই তার হয়ে তার বাবা মা তার প্রশংসায় পঞ্চমুখ। উল্টো দিকে অন্য কোনো একজন সন্তান, সে বড় বা ছোট যেই হোক না কেন, সে যদি নিজের সর্বস্বও দেয় তবু যেন তার কোথাও কমতি বা খামতি থেকে যায়। এই দ্বিচারিতা আমাদের ভারতীয় সমাজে প্রাচীন কাল থেকেই ছিল, এখনও আছে এবং এটা হয়তো থাকবেই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইভাবে দায়িত্ব পালন করার পরও যে বেশি দায়িত্বশীল, যে বেশি সৎ পথে সহজ সরল হয়, দিন শেষে তাকে ঠকতে হয়, বাবা মার কাছে সেই ভিলেন হয়ে যায়। হ্যাঁ, বাবা মাই পারিবারিক অশান্তি, ভাই বোনেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার মূল চাবিকাঠি কিন্তু থাকে বেশিরভাগ ক্ষেত্রেই পিতামাতার হাতে। হয়তো সব ক্ষেত্রে নয়, আমার কথাগুলো কিন্তু পিতামাতারকে বিরূপ করবার জন্য নয়, সবার কাছেই আমাদের পিতামাতা নমস্য, তাদের জন্যই আমরা পৃথিবীর আলো দেখতে পেরেছি, তারা আমাদের কাছে মানে নমস্য ব্যক্তি, সবার বাবা মাই সবার কাছে। কিন্তু যেটা বলছি এটা কিন্তু বাস্তব, বাস্তবকে অস্বীকার করা যাবে না। তার মানে কি পিতামাতা একজনকে বেশি প্রশ্রয় বা ভালোবাসেন বলে অন্যকে প্রশ্রয় দেন না, অন্যকে ভালোবাসে না? ভালোবাসে, 100 বার ভালোবাসে, কিন্তু সেটা কখনোই সেম পার্সেন্ট হয় না, কম বেশি এটা থাকছেই এবং কিছু কিছু ক্ষেত্রে এটা খুব প্রকট হয়। কী কারণে হয় সেটা একটু যদি আমরা দেখি, প্রথমত জন্মের ক্রম, কখনো দেখা যায় বড় সন্তান তাকে বেশি আদর করছে, অথবা উল্টোটা হয় যে সবচেয়ে ছোট তার প্রতি বেশি আদর হচ্ছে, অথবা দেখা গেল বেশিরভাগ আমাদের সমাজে আছে ছেলে সন্তান চাই দুটো তিনটে কন্যা সন্তানের পর যখন এটি পুত্র বা ছেলে হলো, তার এত আদর যে কন্যাদের আদর করা অতটা বেশি গুরুত্ব দেয়, তোরা যা বিয়ে দিয়ে দেবো, ঝামেলা মিটে গেল, আমার সহায় সম্পত্তি বিষয় আসে সব আমার শুধু এই ছেলের ওপরে। উল্টো ক্ষেত্রে এমন হয় দুজন বা তিনজন শুধু কন্যা হলো, সেখানেও কোনো একজনকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, অন্যরা কিন্তু বিভিন্নভাবে শুধুমাত্র বঞ্চিত হওয়া মানে বিষয় সম্পত্তি টাকা পয়সা নয়, মানসিকভাবে বঞ্চনাটা কিন্তু আরও মারাত্মক। এটা মানসিক সমর্থন অনেক ক্ষেত্রেই একজন বিশেষ করে পায়, সে পড়াশোনা অন্য সব কিছুতে বাড়ির কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাকিরা যেন অবহেলিত থেকে যায়, এটা কিন্তু সংসারের একটা নিয়ম। লিঙ্গভিত্তিক তো আমাদের ভারতবর্ষে আছেই, মেয়েদের থেকে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের বেশি প্রাধান্য দেওয়া যায়। একটি ছেলে একটি মেয়ে হলে ছেলে যত গুরুত্ব পায়, অনেক ক্ষেত্রে মেয়েরা গুরুত্ব পায় না, উল্টোটাও কিন্তু আছে। মেয়েরা কোনো কোনো সংসারে অধিক গুরুত্ব পেলেও ছেলেরাই অবহেলিত থেকে যায়, যদিও এই সংখ্যাটা খুব কম। সন্তানের ব্যক্তিত্বের ওপর ডিপেন্ড করে, যে সন্তান দেখা গেল আমার হাতে হ্যাঁ আমার হাতে না না এটা বলছে, তার প্রতি আমার বেশি প্রশ্রয়, হয়তো বাবা মার কোনো ভুল সিদ্ধান্তকেও যে সন্তান তার সমর্থন করছে শুধুমাত্র চালাকি করে বাবা মার কাছে ভালো হওয়ার জন্য, অথচ অন্য কোনো সন্তান বা সন্তানেরা বাবা মায়ের ভুল, বড় মানেই সঠিক ছোট মানেই ভুল, এই ধারণার বাইরে যে ভুলটাকে ধরিয়ে দিতে চায়, তারা বাবা মার কাছে খারাপ হয়ে যায়। সেটা ছোটোবেলার থেকেও হতে পারে, বড় থেকেও হতে পারে। আর্থিক কারণে হয়, যে সন্তান পরিবারে একটু আয় ইনকাম করতে বেশি পারবে, তাকে অনেক সময় বেশি গুরুত্ব দেওয়া হয়। আবার অনেক সময় উল্টোটা এমন হয়, ইনকাম করার পরেও দেখা যায় অনেক সন্তান সে পরিবারে তার যোগ্য সম্মান পায় না। শুধুমাত্র টক্সিক পার্সোনালিটি যদি হয় কোনো সন্তানের, সে দেখা গেল একরকম বাবা মাকে হাইজ্যাক করে নেয় মানসিকভাবে। হ্যাঁ, মানসিকভাবে হাইজ্যাক করে নিয়ে কোনো একজন সন্তান যতই করুক সংসারের জন্য, সে সংসারে কোনো যোগ্য সম্মান অনেক ক্ষেত্রেই পাচ্ছে না। সামাজিক প্রত্যাশা, আমরা অনেক সময় খুব প্রত্যাশা করি আমার ছেলে এই করবে, আমার মেয়ে এই করবে, অর্থাৎ আমার 3টে 4টে 5টা সন্তান, এটা কিন্তু কিছুদিন আগে অবধিও খুব হামেশাই ছিল। তখন দেখা গেছে বা এখনও আছে, যে সন্তান আমার সেই প্রত্যাশার কাছাকাছি নিয়ে যেতে পারছে বা পূরণ করতে পারছে তাকে আমি মাথায় করে রাখছি, বাকি বা অন্যকে পারলে পায়ের নিচে রেখে দিচ্ছি। এই বিভেদটা কিন্তু আছেই। আর যে সহজ সরল তার বিপদ আছেই, এটা খুব স্বাভাবিক। বনের যে গাছটা সোজা থাকে কাঠুরিয়া সেই গাছটাকে আগে কাটে, কারণ সেটা বেশি কাজে লাগে। আর পিতামাতা সমাজ তো ছেড়ে দিন, পিতামাতাও যে সন্তান সহজ সরল একটু মানসিকভাবে দুর্বল, দুর্বল এই কারণে সে বাবা মাকে বেশি ভক্তি শ্রদ্ধা করে, বার্গেনিং করে না কোনো বিষয়ে, বাবা মার সাথে কোনো তর্কে যায় না, তাকেই সংসার পিতামাতা তাকেই মানে একরকম আমি বলবো তার উপরই অত্যাচারটা বেশি হয় মানসিকভাবে, তাকেই ঠকতে হয় সংসার থেকে, বাবা মা তাকেই মানে দৌড়ানি করে রাখে। এটাই কিন্তু সংসারের আর একটা নিয়ম। আর সত্যি বললেই খারাপ, যেটা আগেই বললাম। এছাড়া আর একটা ব্যাপার আছে যে নাটক করতে পারবে, মিথ্যা করতে পারবে, বাবা মাকে স্বার্থের জন্য ভালোবাসছে, কিন্তু সেটা এমনভাবে প্রমাণ করছে একজন সন্তান পিতামাতার জন্য সত্যিই মন থেকে অনেক কিছু করছে, কিন্তু আরেকজন শুধু ক্রিম দিয়ে বাবা মার কাছে হিরো হয়ে যাচ্ছে। এবং পিতামাতা অনেক ক্ষেত্রেই সন্তান স্নেহে উভয়েই বা একাধিক সন্তান থাকা সত্ত্বেও কোনো একজনকেই শুধুমাত্র বেশি গুরুত্ব দিচ্ছে, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় এবং হয়ে আসছে। একজন সন্তানের জন্য পড়াশোনা বা অন্য কিছুর জন্য পিতামাতা তার জমি বাড়ি বিক্রি করতেও রাজি আছে, আরেকজন সন্তানের পেছনে 500 টাকা খরচ করতে যেন তার মানে মাথায় বাঁশ ভেঙে পড়ছে। এমন উদাহরণ আপনার আমার আশেপাশে বহু আছে। এবার এর ফলে কি হয় এবং এর প্রতিকারটা নিয়ে আমি একটু বলবো। এর ফলে প্রথমত সন্তানের মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়, আমি এত করছি মা বাবার জন্য, আমি কি তাহলে এদের সন্তান, এই ধরনের একটা প্রশ্ন চলে আসে, আমি কি করব আর আমাকে কেন এত মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে, আমি সংসারে পিতামাতার কাছে আমি গুরুত্ব পাচ্ছি না। এটা একটা হীনমন্যতা অনেক সন্তানের মধ্যে তৈরি হয়, দূরত্ব তৈরি হয়ে যায়। পিতামাতার প্রতি সে আবেগ ভরসা থাকে না, দূরত্বটা শুধু পিতামাতার নয়, ভাই বোনের মধ্যেও কিন্তু সম্পর্ক নষ্ট হয় এই কারণে। এবং আমি প্রথমেই বলেছি, সাংসারিক ভাই বোনের মধ্যে দ্বন্দ্বের অনেকগুলো কারণের মধ্যে মূল বীজ যদি কেউ বপন করে, অনেক ক্ষেত্রে সেটাই পিতামাতা। সঠিক Parenting না জানার জন্য এটা আমরা পিতামাতারা বা আমাদের পিতামাতারা এটা করে ফেলে। অনেক ক্ষেত্রে ভাই বোনের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ হয় এই বিষয় নিয়েই। আর একটা কী হয়, আর্থিক বৈষম্য কিন্তু অনেক ক্ষেত্রেই হয়। কাউকে অনেক বেশি দেওয়া হয়, পিতামাতা তার যে সম্পত্তি গচ্ছিত আছে কোনো সন্তানের জন্য, সে ছেলে হোক মেয়ে হোক, অনেক বেশি দিচ্ছে, কোনো একজন বা একাধিক সন্তান বঞ্চিত হয়। এটা কিন্তু প্রতিটা ফ্যামিলির মধ্যে একটি সাধারণ যেন একটা মানে প্রবণতা তৈরি হয়ে দাঁড়িয়েছে। আর এর ফলে কি হয়, বিশ্বাস নষ্ট হয়। বাবা মায়ের প্রতি যে আস্থা ভরসা সেটা যেমন নষ্ট হয়, ভাই বোনের মধ্যে যে বিশ্বাস আস্থা সেটা নষ্ট হয়। তার উদাহরণ অনেক আছে, আমি সে উদাহরণে আর যাচ্ছি না। এবার এখান থেকে সমাধান করার ক্ষেত্রে পিতামাতার কয়েকটি দায়িত্ব আছে, সন্তানদেরও দায়িত্ব আছে। পিতামাতার সমান মনোযোগী হওয়া উচিত। সন্তান যখন আমি জন্ম দিয়েছি, প্রত্যেককে আমার সমান গুরুত্ব দেওয়া উচিত। সন্তান প্রত্যেকটা পিতামাতার আমি মনে করি মানুষ হিসেবে এটা একদম সঠিক, তাদের লালন পালন করার সাধ্য সামর্থ্য মানসিকতা থাকলেই সন্তান মানে প্রজনন করা প্রয়োজন, নচেত নয়। অনেক ক্ষেত্রে পিতামাতা এক্ষেত্রে তারা কিন্তু ব্যর্থ হয়, তাদের একাধিক সন্তান জন্মদানের ক্ষেত্রে সচেতন হওয়া উচিত। ইম্পার্শিয়াল আমি যদি না হতে পারি তাহলে আমাকে একজনেই সন্তুষ্ট থাকা প্রয়োজন বলে আমার মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে খোলামেলা যোগাযোগ করা দরকার। সন্তানের কোনো ক্ষোভ বিক্ষোভ থাকলে ওপেন কথা বলা দরকার। সে যদি মনে করে আমি বঞ্চিত, তাকে বোঝানো দরকার যে না, তুমি বঞ্চিত নও, এই এই ব্যাপার। তাকে যদি সবটা বোঝানো না হয় দিন দিন দূরত্বটা কিন্তু আরও বাড়ে এবং এটা একটা ভয়ঙ্কর খারাপ দিক নিতেই পারে। আর নিরপেক্ষ শৃঙ্খলা, অনেক ক্ষেত্রে দেখবেন সন্তানদের মধ্যে একই অন্যায় একজন সন্তানকে পিতামাতা ধরে মারছে, গালমন্দ করছে, আরেকজনকেও ঠিক আছে হয়ে গেছে, সামান্য তিরস্কার করে ছেড়ে দিচ্ছে। এই যে এটা একটা ছোট শিশুদের মধ্যে খুব বিরূপ প্রতিক্রিয়া ফেলে, যেটা বড় হয়ে মারাত্মক আকার ধারণ করতে পারে। বাবা মায়ের প্রতি রাগটা না হলেও যে সন্তান বেশি মানে যাকে বেশি শাসন করা হচ্ছে সে কিন্তু তার অন্য ভাই বা বোনের প্রতি মনে মনে রাগ, হিংসা, ঘৃণা বয়ে বেড়ায়। বড় হয়ে সেটা কিন্তু অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আর সঠিক Parenting, প্রত্যেক পিতামাতাই তার সন্তানকে বেস্ট Parenting করার চেষ্টা করে, সবচেয়ে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। কোনো পিতামাতার মধ্যেই সে ফলটা হয়তো থাকে না, কিন্তু ওই পার্সিয়ালিটির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা হয়। আমার মনে হয় নিরপেক্ষ প্যারেন্টিংটা খুব জরুরি। আর সন্তানেরও পিতামাতার প্রতি খোলামেলা আলোচনা করা দরকার। ক্ষোভ বিক্ষোভ থাকলে বারবার তাদের সাথে বসে সেটা বলা দরকার, সরাসরি বলা দরকার, কারণ মনের মধ্যে রাগ পুষে রাখলে সেটা অনেক বড় হয়ে ধারণ করে। আর আত্মবিশ্বাসটাকে বাড়ানো যে ঠিক আছে, দিন শেষে বাবা মা কখনোই আমাদের মানে খারাপ অন্তত চান না। কোনো পিতামাতা সন্তানের খারাপ চাইতে পারে এটা অন্তত আমি বিশ্বাস করি না। এই কনফিডেন্টটা রাখা প্রয়োজন। তবে পিতামাতাদের সম্মান আমরা সবাই করি। আমি যেমন আমার বাবা মাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনিও করেন। কোনো বাবা মাকে আঘাত করাটা আমার ভিডিওর উদ্দেশ্য নয়, যেটা বাস্তব কিছু বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি কোথাও প্রয়োজনীয় মনে হয় শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।